যারা গ্যাস হবে ভয়ে পোলাও খান না, তারা এভাবে পোলাওটা রান্না করে খেতে পারি, তাহলে আর গ্যাস হবে না। এই যে দেখেন, আমি পোলাও রান্না করার জন্য একটা চুলে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে কিছু গরম মশলা, যেমন একটা তেজপাতা, দুটো দারচিনি, একটা এলাচ, এগুলো দিয়ে দিলাম, যাতে সেন্টটা তেলের সাথে মিশে যায়। এতে পোলাওর সেন্টটা ভালো হয় এবং খেতেও সুস্বাদু হয়। দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব নেড়ে চেড়ে। এই যে দেখেন, আমার পেস্টটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে ধুয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিলাম। চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই চালগুলো একটু ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজলে হবে কি, তাহলে পোলাওটা ঝরঝর হবে। এখন দিয়ে দিচ্ছি একটু আদা আর একটু রসুন, মানে সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা। এগুলো দিয়ে চালের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, তাহলে এটা আর কাঁচা গন্ধ থাকবে না। এখন একটু পানি দিয়ে দিলাম, গরম পানি। যতটুকু চাল নিছি তার ডাবল পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে, যাতে মশলাগুলো পোলাওয়ের সাথে মিশে যায়, দিলাম। এই যে দেখেন, এ পর্যায়ে আমার অনেক সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে পোলাওটা কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন, এ পর্যায়ে আমি ঢাকনা তুলে দেখতেছি না, বেশ ভালো হয়েছে এবং পানিটাও শুকিয়ে আসছে। এজন্য চুলাটা একটু লো করে দিলাম। লো করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখেন, এদিকে আবার আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছু ধুয়ে রাখা পরিষ্কার করা মুরগি টুকরা। এই মুরগির টুকরাগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নেব। যেহেতু পোলাও রান্না করতেছি, পোলাওর সাথে মুরগি না হলে তো চলবেই না। আর বাচ্চারা যেহেতু মুরগি পছন্দ করে, আর এটা লেয়ার মুরগি, যেহেতু লেয়ার মুরগিটা খেতে একটু সুস্বাদু হয়, এর জন্য আমি লেয়ার মুরগিটা নিয়েছি। এখন দেখেন, এগুলো কষিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে দেখেন, একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর ভিতরে গরম পানি দিব। গরম পানিটা দিলে যে কোনো তরকারির স্বাদটা ভালো হয়, এজন্য আমি এর ভিতরে কিছু গরম পানি অ্যাড করে দেবো। এই যে দেখেন, পানি বেশি দিব না, অল্পই দেবো। যে যে পরিমাণ ঝোল খায় ওই পরিমাণ দিলেই হবে। যেহেতু আমার ঝোলটা কম হবে, একটু কষা কষা হবে, এই জন্য আমি একটু পানি কমই দিছি। এখন এটা রান্না করে নেব। এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই যে দেখেন, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই দেখেন, আমার মুরগিটা হয়ে গিয়েছে চুলায়। এদিকে আবার আমি এখন পোলাওর দিকে চলে গেলাম। এই যে দেখেন, পোলাওর পানিটা একদম শুকিয়ে গিয়েছে এবং ঝরঝরা আর খুবই সাদা হয়েছে। তবে আমি তেলের পরিমাণটা এখানে কম দিয়েছি, আপনাদের বলে নেই। আগেই বলেছি, যাদের গ্যাসের ভয়ে আমরা পোলাওটা খাই না, তারা একদম কম তেল দিয়ে, সাদা তেল কম দিয়ে খেতে পারি। এই দেখেন, এই পর্যায়ে আমার পোলাওটা হয়ে গেছে। এর জন্য আমি আগেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো ছিটিয়ে দিয়েছি। এখন অনেক সুন্দর একটা কালার আসছে। এটা এখন মুরগি দিয়ে খেলে খুব সুস্বাদু হবে।